ডাকসুর ইতিহাসে কি নতুন মোড়? ছয় কেন্দ্রের ভোট গণনায় দেখা যাচ্ছে একক আধিপত্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে চূড়ান্ত লড়াইয়ে স্পষ্ট হচ্ছে শক্তির ভারসাম্য। মঙ্গলবার মধ্যরাতে ঘোষিত ফলাফলে আট কেন্দ্রের মধ্যে ছয়টির গণনা শেষে দেখা গেছে ভিপি পদে ছাত্রশিবির সমর্থিত প্রার্থী সাদিক কায়েম বিপুল ব্যবধানে এগিয়ে আছেন। সর্বশেষ প্রাপ্ত তথ্য, সাদিক কায়েম পেয়েছেন দশ হাজার সাতশো তেতাল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন চার হাজার তিনশো আটত্রিশ ভোট, অর্থাৎ ব্যবধান প্রায় ছয় হাজার চারশো ভোট। তৃতীয় অবস্থানে রয়েছেন উমামা ফাতেমা, যিনি পেয়েছেন দুই হাজার পাঁচশো ষাট ভোট। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন দুই হাজার দুইশো উনপঞ্চাশ ভোট। জিএস পদে এগিয়েছেন ছাত্র শিবিরের প্রার্থী এস এম ফরহাদ, যিনি ছয় কেন্দ্রে মোট সাত হাজার পাঁচশো ছাব্বিশ ভোট পেয়েছেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর বারী হামিম পেয়েছেন তিন হাজার ছয়শো ছিয়ানব্বই ভোট। এজিএস পদেও এগিয়েছেন শিবির মনোনীত প্রার্থী মহিউদ্দিন খান, যিনি এখন পর্যন্ত আট হাজার একশো তেতাল্লিশ ভোট পেয়েছেন। অন্যদিকে ছাত্রদলের তানভীর আল হাদি মায়েত পেয়েছেন তিন হাজার নয়শো চব্বিশ ভোট। নির্বাচনের পূর্ণাঙ্গ ফলাফলের জন্য অপেক্ষা করছে শিক্ষার্থীরা। তবে ছয় কেন্দ্রের ফলাফলে বোঝা যাচ্ছে এবার ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল বড় ধাক্কা দিচ্ছে প্রতিদ্বন্দ্বীদের। ডাকসু নির্বাচন বর্জন করলেন ভিপি প্রার্থী উমামা ফাতেমা। ভোররাতেই বিস্ফোরক ঘোষণা, নির্বাচনকে কারচুপির উৎসব বলে বর্জন করলেন উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে হঠাৎ বড় ধাক্কা। সহসভাপতি ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমা নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লিখেছেন, বয়কট বয়কট, ডাকসু বর্জন করলাম, সম্পূর্ণ নির্লজ্জ কারচুপির নির্বাচন। পাঁচ আগস্টের পর জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন, শিবির পালিত প্রশাসন। এই ঘোষণার পর ঢাবি ক্যাম্পাসে নতুন করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। উমামা ফাতেমা নির্বাচনের প্রাথমিক ফলাফলে তৃতীয় অবস্থানে থাকলেও বর্জনের ঘোষণা নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছেন প্রকাশ্যে। উল্লেখ্য, ছয় কেন্দ্রের গণনা শেষে ভিপি পদে এগিয়ে রয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্রার্থী সাদিক কায়েম। তবে উমামা ফাতেমার এই নাটকীয় ঘোষণা নির্বাচনের বৈধতা এবং প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান, ডাকসু ফলাফল মানলেন না আবিদুল ইসলাম আবিদ। ফল ঘোষণার পরপরই বিস্ফোরক ফেসবুক পোস্ট, আবিদের দাবি এটা কারচুপির প্রহসন। ডাকসু নির্বাচনের ফলাফলকে সরাসরি প্রত্যাখ্যান করলেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ। মঙ্গলবার দিবাগত রাতে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি, নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন, এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম। দিনভর নানা অভিযোগে সরব ছিল আবিদের প্যানেল। দুপুরের পর থেকে ভোট কেন্দ্রে কারচুপির অভিযোগ আনেন তিনি। শুধু তাই নয়, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, প্রার্থীদের এজেন্টকে বাধা দেওয়া এবং পূর্ণাঙ্গ ব্যালট বিতরণের অভিযোগ করেন ছাত্রদল সমর্থিত প্রার্থীরা।
এই ধারাবাহিকতায় ফলাফল ঘোষণার পর আবিদের প্রকাশ্য প্রত্যাখ্যান নতুন করে নির্বাচনের স্বচ্ছতা নিয়ে বিতর্ক উস্কে দিয়েছে। অন্যদিকে ছয় কেন্দ্রের গণনা শেষে বড় ব্যবধানে এগিয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্রার্থী সাদিক কায়েম। ডাকসুর ফলাফল নিয়ে এখন শিক্ষাঙ্গন উত্তপ্ত আলোচনায়, আর আবিদের এই পোস্ট তা আরও বাড়িয়ে দিল। ডাকসুর ফল নিয়ে হাসনাত আবদুল্লাহ দুই প্রশ্ন, জেতারা কিভাবে দায়িত্ব নেবে, হারারা কিভাবে মানবে? ডাকসুর ফল ঘোষণা ঘিরে যখন উত্তেজনা চরমে, তখন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ তুললেন ভিন্ন দুই প্রশ্ন, জেতারা কিভাবে দায়িত্ব নেবে আর হারারা কিভাবে পরাজয় মেনে নেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা হতে যাচ্ছে রাতেই। তবে এর মধ্যে অভিযোগ আর পাল্টা অভিযোগ ঘিরে নির্বাচনের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। এই অবস্থায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, আজ ডাকসুতে যারা জিতবে তারা কিভাবে দায়িত্ব নেবে এবং যারা হারবে তারা কিভাবে পরাজয় গ্রহণ করবে, এই দুইটি প্রশ্নের উত্তর বলে দেবে আমাদের জাতীয় রাজনীতি ও গণতন্ত্রের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। তার মতে, একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে রাজনৈতিক দলগুলোর প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব উদ্বেগজনক। পেশিশক্তি, সংগঠিত উপস্থিতি আর প্রভাব খাটিয়ে পরিবেশ নিয়ন্ত্রণের চেষ্টা ছাত্র রাজনীতির চরিত্রকে ক্ষতিগ্রস্ত করছে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, ডাকসু এখন আর কেবল শিক্ষার্থীদের ম্যান্ডেট বহন করছে না, বরং এটি জাতীয় রাজনৈতিক দলের এক্সটেনশন গেমে পরিণত হয়েছে, যা ভবিষ্যতের জন্য নেতিবাচক দৃষ্টান্ত। তিনি সতর্ক করেন, ট্যাগিং আর বিভাজনের এই সংস্কৃতি দীর্ঘমেয়াদে রাজনীতিকে অনিরাপদ আর সংকুচিত করবে। তার মতে, গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে চাই সহিষ্ণুতা। জনগণ যাকে বেছে নেবে, এমনকি ব্যক্তিগতভাবে অপছন্দের হলেও সেই রায় মেনে নেওয়াই গণতন্ত্রের মূল ভিত্তি। সবশেষে তিনি রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানান, পরাজয়কে সম্মানিত করার সংস্কৃতি গড়ে তুলতে হবে, নইলে রাজনীতি থেকে যাবে জয়ের উল্লাস আর পরাজিতের ক্ষোভের মধ্যেই। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে হরতাল। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে জেলা জুড়ে টানা দুই দিনের হরতাল ও সড়ক অবরোধ চলছে। আজ বুধবার সকাল ছয়টা থেকে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা সড়কে আগুন জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে হরতাল পালন শুরু করেন। এই কর্মসূচি চলবে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। নির্বাচন কমিশন নতুন সীমানা পুনর্বিন্যাসে বাগেরহাটের একটি আসন কমিয়ে তিনটিতে নামিয়ে আনার প্রতিবাদে এ কর্মসূচি ঘোষণা করা হয়। সকাল থেকে বিভিন্ন স্থানে মিছিল করে হরতালের সমর্থনে স্লোগান দেন বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা। উনিশশো উনসত্তর সাল থেকে বাগেরহাটে চারটি আসন ছিল, তবে ইসির নতুন গেজেটে তা কমে তিনটিতে দাঁড়িয়েছে। স্থানীয়রা বলছেন, জনগণের মতামত উপেক্ষা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বদলীয় সম্মিলিত কমিটি জানিয়ে দিয়েছে, চারটি আসন ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে, প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।